আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিউ ফ্যাশন লাইকের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও কিন্তু স্পেশাল গজ কাপড় কালেকশনে হাজির হলাম নিউ ফ্যাশন লাইকের পক্ষ থেকে। তো ভিউয়ার্স, আপনারা যে কালেকশনটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে Original China satin, 3.5 হাত বহরের ভিতর, খুবই উন্নত মানের ফ্যাব্রিক হবে, 100% Original China শাটিনের ভিতর হবে, যেটাকে সামো silk আপনারা বলতে পারেন। খুবই উন্নত মানের ফ্যাব্রিক হবে। এখানে আপনারা কালারগুলো দেখতে পাচ্ছেন, মোটামুটি সব ধরনের কালার কিন্তু আমার কাছে স্টক আছে। আপনারা স্ক্রিনশটের মাধ্যমে ছবি দিলে কিন্তু আপনার অর্ডারগুলো কনফার্ম হয়ে যাবে। আপনারা কিন্তু এখানে কালারগুলো দেখতে পাচ্ছেন, অনেকগুলো কালার আছে এখানে, মিষ্টি, লেমন, হোয়াইট, গোল্ডেন, সব ধরনের কালার কিন্তু পেয়ে যাবেন। এই কাপড়ের ভিতরে যত ধরনের কালার আছে সব ধরনের কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। ভালো লাগলে আপনাদের কাছে কিছু কালার ছবি থাকলে সেই কালার দিলেও কিন্তু নিতে পারেন। ফ্যাব্রিকটা দেখতে পাচ্ছেন, ফ্যাব্রিকটা কিন্তু খুবই সুন্দর হবে, সম্পূর্ণ সামো silk যেটাকে বলে আর কি, অরিজিনাল চায়না সামো সিল্কের মতো হবে। ফ্যাব্রিকটা খুবই সফট এবং স্মুথ হবে। 3.5 হাত বহরের ভিতরে সবথেকে বড় বিষয়, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশটের মধ্যে আমাদেরকে ছবি দিতে হবে, ছবি দিলে কিন্তু আপনার অর্ডারগুলো কনফার্ম হয়ে যাবে। আপনার যে কালারগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব ধরনের কালার দেওয়া আছে। এখন কিন্তু আপনারা ব্লু কালারটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার। এগুলো দিয়ে কিন্তু আপনারা কামিজ, গাউন যে কোনো স্টাইলে সব কিছু ইউজ করতে পারেন, ফলস হিসাবে ইউজ করতে পারেন। খুবই সফট এবং স্মুথ হবে, সালোয়ারের জন্য ইউজ করতে পারবেন। ফ্যাব্রিকটা খুবই সফট এবং স্মুথ হবে, 3.5 হাত বহরের ভিতরে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আপনারা এই গজ কাপড়গুলো অর্ডার করতে পারবেন। আপনারা যেখান থেকে মনে চায় সেখান থেকে অর্ডার করতে পারবেন। কালারগুলো দেখতে পাচ্ছেন, পার্পেল কালার হবে, ব্লু কালার হবে, ক্রিম কালার হবে, মিষ্টি কালার হবে, জলপাই কালার হবে, সব ধরনের কালার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে। ব্ল্যাক হবে, অ্যাশ কালার হবে, সব ধরনের কালার আছে। এই যেখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক উপরে কিন্তু আপনারা গোল্ডেন, ডিপ গোল্ডেন কালারটা দেখলেন, পার্পেল কালার আছে, সব ধরনের কালার পেয়ে যাবেন। এখান থেকেও যদি কোনো কালার ভালো লাগে আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন, আপনাদেরকে আপনার ঠিকানা অনুযায়ী গজ কাপড় পৌঁছে দেওয়া হবে। এগুলো প্রাইস পড়বে অনলি মাত্র 180 টাকা গজ। 180 টাকা গজে বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং নতুন হয়ে থাকলে আমাদের New fashion like ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন গজ কাপড় আপডেট পেতে। সব ধরনের গজ কাপড়, থ্রি পিস, সব ধরনের আপডেট কিন্তু চ্যানেল দেওয়া হয়, আপনারা এখান থেকে সব জিনিসই ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।